পদ্মজা পর্ব ছেষট্টি লেখিকা ইলমা বেহরজ আমি আছি আপনাদের সাথেই নৌসীন পারভীন সেই ঝড়ের সন্ধেতে যেদিন আমির আর তোমার প্রথম দেখা হয়েছিল বাক্য দুটি পদ্মজার নিঃশ্বাস থামিয়ে দিল ঋধবন বিছানা ছেড়ে চেয়ার টেনে বসল বলল আমির সারা বছরই ঢাকা থাকে শুধু বর্ষাকাল আর শীতকালে গ্রামে আসে সেই সময় বর্ষাকাল ছিল মেয়ে জোগাড় হতে হয় মেয়ে জোগাড় হয়ে গিয়েছে সেই আনন্দে আমির আমার সাথে তাস খেলে বলে যদি ওকে আমি হারাতে পারি আমি যা চাইবো তাই দেবে একটু প্রশংসা করি আমির শয়তান হলেও কথা দিয়ে কথা রাখার অভ্যাসটা ভালোই ছিল আমার সৌভাগ্য আমি সেদিন হেরে যাই আমাদের আটপাড়া গ্রামের মেয়েদের আমরা কখনও স্বীকার করি না এটা আমাদের নিয়ম নিজের গ্রামের মেয়ে হারালে দুর্নাম হবে বড় চাচার কারণ তিনি মাতব্বর আটপাড়ার কোনো মেয়ে আজও আমাদের হাতে পড়েনি তোমাকে আমি স্কুলে যাওয়ার সময় দেখি বিশ্বাস করো আমি তোমাকে যেদিন দেখি সেদিন রাতে ঘুমাতে পারিনি আব্বাকে বলেছি তোমাকে এনে দিতে তিনি দিলেন না আটপাড়ার মেয়ে তুলে আনা যাবে না করা নিষেধ তারপর অনুরোধ করেছি যাতে বিয়ের প্রস্তাব নিয়ে যাই তখন বড় চাচা বললেন তোমার মায়ের কথা তিনি মুক্তিযোদ্ধা গ্রামের অনেকের কাছে শুনেছেন তোমার মা নাকি মেয়ে বিয়ে দিবেন না দূর দূরান্ত থেকে ঘরের ছেলেরাও নাকি এসেছে বিয়ের জন্য তাও তিনি বিয়ে দিতে রাজি হননি কিন্তু আমার তো তোমাকে লাগবেই তোমার রূপ এমনই যে সারা জীবন ভোগ করলেও পানছে লাগবে না শেষ কথাটি শুনে রাগে পদ্মচার কপালের চামড়া কুচকে যায় তবে টু শব্দ করল না বিদান বলছে আমার এই বাড়ির প্রতি এই পাতাল ঘরের প্রতি লোভ অনেক আগে থেকে তবু আমি সেসবের কিছু না চেয়ে আমিরের কাছে তোমাকে চেয়েছি কতটা পছন্দ করেছি ভাবো একবার ভাবো পদ্মজা একটু ভাবো রিদুয়ান পদ্মজার দিকে কাতর চোখে তাকালো তারপর চোখে মুখে ক্রোধ এনে বলল কিন্তু হলো কি নিজে পছন্দ করে ফেললো আমির আমার জন্য তোমাকে তুলে আনতে গিয়েছিল আমি জানতাম তোমার আম্মা বাড়িতে নেই তাই এর পর দিনই আমি তোমাকে বাড়িতে যাই আমির তোমাদের বাড়িতে যাই কথা দিয়েছিল এসা রাজানের আগেই আমার কাছে তোমাকে পৌঁছে দেবে ধরক্তের বি থ্রি ঘরে আমি অপেক্ষায় ছিলাম মাঝরা তবদি অপেক্ষা করেছি তারপর অন্দরমহলে চলে যাই গিয়ে শুনি আমির বড় চাচাকে হুমকি দিচ্ছে তোমার সাথে বিয়ে না দিলে নাকি কাজ ছেড়ে দেবে যদিও সবাই জানি আমির কোনো দিন তার পেশা ছাড়বে না তাও বড়ো চাচা আমিরকে অসন্তুষ্ট রাখতে চান না তাই কথা দিলেন তোমার সাথে বিয়ে হবে যেভাবেই হোক আমিরের সাথে আমার তর্ক হয় আমাকে তখনই আদেশ দেওয়া হয় শহীদকে খুন করতে হবে শহীদ আমিরের সাথে বিয়াদবি করেছে যা আমিরের গায়ে লেগেছে ও চায় না শহীদ আর বেঁচে থাকুক আমিরের আদেশ পালন করতেই হয় কিন্তু সেদিন আমি শুনিনি তখন বড় চাচা বলল পদ্মজ সমাজের কাছে আমিরের বউ হলেও ঘরে তোর বউই হবে আমি তার ব্যবস্থা করবো আমিরের সাথে কথা বলবো আমাকে আশা দেওয়া হয় তাই শহীদকে সরিয়ে দিই সব কিন্তু তোমাকে পাওয়ার জন্য কিন্তু অবাক কি জানো তোমার মাও সেদিন সেখানে উপস্থিত ছিলেন মহিলা এত ভয়ঙ্কর আগে বুঝিনি মেয়ে মানুষ হয়ে কীরকমভাবে যে নেশাগ্রস্ত দুটি মানুষকে জবাই করেছে তুমি ভাবতেও পারবে না হৃদওয়ান থামল সে অবাক চোখে পদ্মজার দিকে তাকিয়াছে পদ্মজা কোনো ভাবান্তর হলো না সে জানে এই ঘটনা চিঠিতে পড়েছে হৃদওয়ান বলল তারপর দিন শালিসি সালিসে বিয়ের প্রস্তাব দেওয়া হলো তোমার আম্মাও রাজি হয়ে গিয়েছেন বলেছিল না আমির দুনিয়ার সব সুখ নিয়ে জন্মেছে তোমার আম্মাও রাজি হয়ে গেলেন বলেছি না আমির দুনিয়ার সব সুখ নিয়েই জন্মেছে তোমার আম্মা আমাকে চিনতেন না কখনো দেখলেও বা নাম শুনলেও মুখে মনে নেই তাই তিনি নিশ্চিন্তে বিয়ের প্রস্তাব মেনে নিলেন বড় চাচা সমাজের চোখে কতটা মহান সেটা তুমিও জানো দুই মাস অন্তর অন্তর দান করেন স্বভাব সবার অভাব দূর করেছেন চিকিৎসা করান ওনার ছেলের বউ মানে অনেক কিছু তোমার আম্মা তো তার ভেতরের খবর জানতেন না সে যাই হোক পরের কথা বলি আমির যখন শুনল তোমার আম্মা দুটো খুন করেছে ও চিন্তায় পড়ে যায় আমির দ্রুতবাজ চালাক ও মানুষ চেনে ও তাৎক্ষণিক বুঝে গেল তোমার আম্মা জটিল মানুষ তাই আমাকে নিষেধ করলো বিয়েবাড়িতে আমার মুখ না দেখাতে চিনে গেলে সমস্যা হবে আমিরের সাথে তাল মিলিয়ে বড়ো ও নিষেধ করলো আমি তো পদ্ময মাঝপথে প্রশ্ন করলো আপনি এই গ্রামের ছেলে আর আম্মাও এই গ্রামের মেয়ে বউ তারপরও আপনাকে চিনতেন না ওই যে বললাম কখনো হাওলাদার বাড়ির ছেলে হিসেবে দেখলেও মনে নেই নয়তো নাম জানতেন মুচকি চিনতেন মুখ কি চিনতেন না তাছাড়া আমাকে সত্যি অনেকেই চেনে না নাম জানলে মুখ চেনে না মুখ চিনলেও হুট করে দেখে ধরতে পারে না সব সময় এখানে থাকি অন্তর মহলে থাকি রাতে বের হই টলারে থাকি এটা খুব সহজ ব্যাপার তোমার আম্মা চিনতেন না বললে বেমানান লাগবে না আর শুনেছি তোমার আম্মা নাকি সমাজের দিকে চোখ দিতেন না তেমন নিজের সংসার আর তিন মেয়েকে নিয়েই থাকতেন কথাগুলো অবহেলার স্বরে বলে রিদুয়ান থামল পদ কিছু বলল না রিদুয়ান ভ্রুকুচনকন করে বলল কোথায় যেন ছিলাম পদ্মজা জবাব দিল না হৃদওয়ান মনে করার চেষ্টা করলো মনে পড়তে আবার বলা শুরু করলো আমিরের কথা মতো সে হেমলতাকে মুখ দেখায়নি যায়নিও বাড়িতে বিয়ের দুই দিন আগে মেয়েগুলোকে ঢাকা চালান করে দেওয়া হয় সেখান থেকে আলমগীর আমিরের কথা মতো পাচার করে দেয় বিদেশে মৃত মেয়েগুলোকে ফেলে দেওয়া হয় বড় বড় নদীতে একটা মেয়ে রয়ে যায় সে মেয়েটিকে পদ্মজার আমিরের বিয়ের আগের দিন রাতে হত্যা করা হয় তারপর আমিরের কথা মতো হাবলু আর রিদুয়ান চলে যাচ্ছে হাওড়ে অন্তর্মহলে যখন তখন আমিরের গায়ে হলুদের উৎসব চলছিল হাওড়ে তখন তীব্র সোদ বাড়ি ফেরার তারাও ছিল আবার মেয়েটি অনেক দূরেই তাই হাবলু মেয়েটিকে নদীর শেষ মাথায়ও হাওরের শুরুতে ফেলে দেয় তখনই খেয়ালে পড়ে আরেকটি নৌকা যেখানে মোরলবাড়ির পরিবার ছিল রিদুয়ান টলারের ভিতরে ছিল সে হাবলুকে তারা দেয় দ্রুত টলার ঘোরাতে পরের কাহিনি পদ্মজার জানা পুরোটা শুনে পদ্মজা অবাক হয়ে যায় সে হতবম্ব হয়ে প্রশ্ন করলো আর আর হানিফ মামার ব্যাপারটা ঋদুয়ান খুব বিরক্তি নিয়ে বলল এসব ছোটোখাটো ব্যাপার ওইশালা আমাদের সাথেরই লোক ছিল তারপর আধিপত্য দেখানো শুরু করে টাকা চাই অনেক আমিরের উপর কথা বলা শুরু করে হুমকে দেয় তার চাহিদা বেড়ে যায় অনেকদিন সহ্য করার পর একদম উপরে পাঠিয়ে দিই ঋতুয়ান হাসলো যেন খুব মহৎ্যাখ্যান কাজ করেছে তারপর আবার বলল প্রান্তর আব্বা আর আব্দুল এদের নিয়েও প্রশ্ন করবে নাকি এদের কথা জেনে তোমার লাভ নেই দুইজনই সব জেনে ফেলার কারণে মরেছে সহজ হিসাব প্রান্তরবাব আমিরের হাতে আব্দুল আমার হাতে এসব বাদ দেও আমরা আমিরের কথাতেই যাই তোমাকে শুধু আমিরের গল্প শোনাব ঋতুয়ান কাছে কথাগুলো যেন কত স্বাভাবিক যেন মশা মারার গল্প বলছে কত যা ভীষণ অবাক হয়েছে এই হাওলাদার বাড়ির আজ তার গায়ে এত আগে থেকেই লেগেছিল হানিফকে খুন করতে গিয়ে তার মা খালি হাতে ফিরে আসে তারপর দিন হানিফের লাশ পাওয়া যায় অথচ তার মা খুন করেননি প্রান্তর বা খুন হয় প্রান্ত মুন্না থেকে প্রান্ত হয়ে ওঠে তাদের ভাই হয়ে ওঠে আমির স্বীকার করতে এসে তার প্রেমে পড়ে যায় বিয়ে ঠিক হয় বিয়ের আগের দিন রাতে নদীতে লাশ পাওয়া যায় তারপর অবশেষে বিয়ে হয় সব কিছু এক সুতোই গাঁথা এ কেমন যোগসূত্র অদ্রচার মাথা ভণ্ডন করতে থাকে এতদিন একটা চোখ শত্রু আর আশেপাশে শব্দ তুলে ঘুরঘুর করছিল সে শব্দ ঠিকই শুনেছে তবে তার উপস্থিতি ধরতে পারেনি ঋতুয়ান বলল বিয়ের দিন রাতে বড়ো চাচার কথাই ভরসা রেখে তোমাকে ছুঁয়েছিলাম ভেবেছিলাম আমি কিছু বলবে না কিন্তু হলো কি সে তো তোমার রূপে একেবারে কুপকাত তারপরের ঘটনাও বোধহয় জানো আমির আষ্টে তোমাকে আগলে রাখা শুরু করে একসময় বিভিন্ন কার্যকলাপে তোমার সন্দেহ হতে থাকে এ ব্যাপারটা আমিরকে চিন্তায় ফেলে দেয় পাহারাদার বাড়িয়ে দেয় তোমার উপর নজর রাখার জন্য রেখে দেওয়া হয় লতিফাকে তাই আমিরের সাজানো দেয়াল ভেঙে পৌঁছাতে পারো নি পাতাল ঘরে তোমার আম্মা নাকি চোখের দৃষ্টি দেখে মানুষ চিনতে পারতেন কার মুখ থেকে জানি আমির শুনেছিল ব্যাপারটাকে গুরুতরভাবে নিয়ে নেয় আমির সে কোনো ঝুঁকে নিতে চায় না তোমার আম্মাকে নিয়ে একটু ভয়েও ছিল মহিলার চাহনি কথাবার্তা খুব বেশি ধারালো আর সজাগ আমির পরিকল্পনা করে তোমার আম্মার গলাটা আলাদা করে দেবে মাঝপথে কাঁটা রাখা ভালো না এটা কিন্তু আমার কথা না আমিরের কথা হৃদওয়ান পদ্মজার মুখের ভঙ্গি দেখার জন্য তাকালো পদ্মজার চোখ দুটি অগ্নিমূর্তি ধারণ করে আমির হাওলাদার তার মাকে খুন করতে চেয়েছিল। রিদুয়ান পদ্মচার মেজাজ আজ করতে পেরে বলল এমন কি খুন করতেও গিয়েছিল পদ্মচার চৌকিতে তাকালো তার চোখের জল টলমল করছে সেই সাথে লাল হয়ে উঠেছে রিদুয়ান বলল, ঘটনাটা তোমার বিয়ের কয়দিন পরে সেখানে গিয়ে জানতে পারল, তোমার আম্মার কী এক রোগ হয়েছে মরে যাবে সব ভুলে যাবে সম্ভবত তোমার আম্মা তোমার আব্বার সাথে কথা বলছিল আমার ঠিক মনে নেই অনেক আগের ঘটনা তো তাই আমির তার পরিকল্পনা বাদ দিল কয়দিন পর তোমাকে নিয়ে ঢাকা চলে যাবে এখন আর এসব করে লাভ নেই কদিন পর এমনিতেই মরে যাবে তবে যদি না মরতো তাহলে কিন্তু আমিরই খুন করতো এই হলো তোমার সোহাগের স্বামী রিদওয়ানের ঠোঁটে তিরস্কারের হাসি কী যে আনন্দ হচ্ছে তার শুধু পদ্মজা জানে তার কি পরিমাণ কষ্ট হচ্ছে আমিরের প্রতি রাগ ঘৃণা নিঃশ্বাসের সাথে পাল্লা দিয়ে বেড়াচ্ছে এই মুহূর্তে যদি তার হাত পায়ের বাঁধন খোলা থাকতো তবে সে রিদুয়ানের এই গা জ্বালানো হাসি চিরতরে বন্ধ করে দিত আমিরের শেষ আমিরকে শেষ করে দিত রিদুয়ান হৈ হৈ করে উঠল আরে আরে বাকি আছে তো থেমে গেলে তো চলবে না যেদিন তোমার ম্যাট্রিক পরীক্ষার ফল দিল। সেদিনই তোমার আম্মা প্রথম আমাদের বাড়িতে আসেন আর আমাকে দেখে চিনে ফেলেন বিচক্ষণ বুদ্ধিমতী মহিলার মস্তিষ্ক নাড়া দিয়ে ওঠে তিনি তোমাকে নিয়ে ভয় পান বোধ হয় আমি রাতে দ্বিতীয়তলায় হাঁটছিলাম ভাবির ঘরটা নজরে রাখার জন্য ধীরে ধীরে হাঁটছিলাম তাও সেই শব্দ তোমার মায়ের কানে চলে যায় তিনি বেরিয়ে আসেন আমাদের কথা হয় উনি তোমার ভবিষ্যৎ নিয়ে ভেঙে পড়েন মা হিসেবে এমনটাই হওয়ারই কথা শেষ রাতে আমি আর আমির ছাদে ছিলাম আচমকা দেখি তোমার আম্মা জঙ্গলের ভেতর ঢুকছেন কত সাহস মেয়ের শ্বশুরবাড়িতে প্রথমবার এসেই সন্দেহ করে পুরো বাড়ি ঘোরা শুরু করেছেন বিন্দুমাত্র ভয়ডন নেই জঙ্গলের ভেতরই আমাদের সব তখন এত নিরাপত্তা ছিল না তাই আমির ছুরি নিয়ে তোমার মায়ের পিছু ধাওয়া করে লক্ষ্য ছিল তখনই তোমার আম্মা টের পেয়ে যায় কিছু তখনই ঝাঁপিয়ে পড়বে কিন্তু তোমার আম্মা পুরো জঙ্গল ঘুরেও কিছু ধরতে পারেননি এটা তোমার আম্মার ভাগ্য নয়তো ওখানেই মরতে হতো এখানেই কিন্তু সব শেষ নয় তোমরা ঢাকা যাওয়ার পর উনি আরও দু দুবার লুকিয়ে এই বাড়িতে ঢুকেছিলেন দুবারই হাবুল ওনার পিছু নিয়েছে আমি আমিরকে চিঠি লিখি তখন আমির জানালো আরেকবার তোমার আম্মা যদি এখানে আসে সঙ্গে সঙ্গে যেন মৃত্যু উপহার দিয়ে দেয় কিন্তু তিনি আর আসেননি কিছু না পেয়ে বিশ্বাস করে নিয়েছিলেন এখানে কিছু নেই এই বাড়িতে গোপন কিছু নেই নয়তো অসুস্থ হয়ে পড়েছিলেন কিছু একটা হবে জানি না অত তোমার মায়েরও ভাগ্য ভালো দুইবার মেয়ের জামায়ের হাতে খুন হতে গিয়েও হয়নি দুইবার হাবুলের মতো জাত খুনির হাতে খুন হতে গিয়েও হয়নি ওনার মৃত্যুটাই লেখা ছিল রোগে সে যাই হোক দেখো আমির জানতো তোমার মা তোমার কতটা প্রিয় তবুও কিন্তু নিজের স্বার্থ দেখেছে তোমার মাকে খুন করতে চেয়েছে এমন মানুষকে তুমি ভালোবেসেছ রাগ হচ্ছে না ভেবে নির্বাক বা খারা তার ভেতরে বিন্দু মাত্র ভালোবাসার অনুভূতি যেন নেই রিদোয়ান আবার বলতে শুরু করলো আমির তোমার মায়ের মৃত্যুবার্ষিকী আর বোনের বিয়ের জন্য এখানে আসেনি তুমি ভেবেছ সব কাজকর্ম ফেলে শুধু তোমার মন রাখতে এসেছে এটা মিথ্যা ও এখানে এসেছে বিপদে পড়ে কুয়েত থেকে বড় অঙ্কের টাকা অগ্রিম নিয়েছে ছয় মাস আগে বিনিময়ে ত্রিশটা মেয়ে দিতে হবে মেয়েগুলোর গায়ে একটু দাগও থাকতে পারবে না মেয়ে দেওয়ার কথা ছিল এক মাস আগেই আমরা অনেক চেষ্টা করেছি পারিনি সব মানুষ চালাক হয়ে গিয়েছে এমন কখনো হয়নি এইবার সব ওলট পালট হয়ে গিয়েছে আমির এর উপর আমিরের উপরে চাপ আসতে থাকে ও টাকাগুলোও খরচ করে ফেলেছে কী করছে সে জানে না কি করছে কে জানে কুয়েত থেকে হুমকি এসেছে আরও এক মাসের মধ্যে ত্রিশটা মেয়ে দিতে না পারলে আমাদের সম্পর্কে সব প্রমাণ বাংলাদেশের পুলিশ ঐতিহ্যকে পাঠাবে এভাবেই হক আমাদের ধ্বংস করবে ওরা খুব ক্ষমতাশালী বিশ্বের অনেক উন্নত দেশের সাথে তাদের চক্র সামিল আছে আমরা সবাই এখন একটা ঝড়ে আছি বিশেষ করে আমির আর ওর বাপ তাই আমির এখানে এসেছে এক মাস শেষ হওয়ার আর বারো দিন বাকি মেয়ে পাচার করতে হবে আট দিন পরই মেয়ে জোগাড় হয়েছে নয়জন যেভাবেই হোক আমাদের একুশটা মেয়ে লাগবেই তাই এখন খুব চাপ আর মারার উপর খাড়ার ঘা হিসেবে উপস্থিত তুমি হৃদওয়ান শব্দ করে হাসল তার হাসি যেন থামছেই না তীক্ষ্ণ স্বরে বলল ধ্বংসের লক্ষণ শুরু হয়েছে দুশো বছর চলেছে আর কত চলবে কিন্তু আমরা সেটা হতে দেব না আমি তো দেবই না আমার জীবনে কিছু বলতে শুধু এই অংশটাই আছে বেঁচে থাকার একটাই অংশ যে মেয়েগুলোকে মেরেছেন তাদের না মেরে পাচার করেই দিতে পারতেন সেটা কেন করেননি পদ্মচার ভেতরে অপ্রতিরোধ তুফান চলেও চললেও কণ্ঠ শান্ত হৃদহন স্বাভাবিক স্বরেই জানালো কেন তারা এই মেয়েগুলোকে পাচার করতে পারছে না মেয়েগুলো দুই মাস ধরে এখানে আছে প্রথম পনেরো দিন বিভৎস ধর্ষণে এদের অনেক ক্ষতি হয়ে গিয়েছে শরীরে বিভিন্ন দাগ বসে গিয়েছে তখন তারা জানতো না তাদের মেয়ের অভাব পড়ে যাবে তারপরও এক মাস ঔষধপত্র দিয়ে মেয়েগুলোর ক্ষতিপূরণের চেষ্টা করেছে হয়নি তাই বিগত পাঁচ দিন ধরে তারা তাদের রীতি অনুসারে মেয়েগুলিকে পিটাচ্ছে আজ দুটো মেয়ে মারা গিয়েছে আগে লাশি ফেলে দেওয়া হতো পাঁচ বছর ধরে টুকরো টুকরো করা হয় এটাও আমিরের বুদ্ধি যাতে কোনো মানুষের চোখে না পড়ে আর পুলিশও শনাক্ত না করতে পারে পুলিশরাও এখন চালাক হয়ে গিয়েছে পদজা বলল আমি মেয়ে পাচার করতে দেব না কি করবে পতজা নিশ্চুপ কিছুই পারবে না আমির তোমাকে ছেড়ে দিলেও আমরা ছাড়ব না আর আমিরও তোমাকে ছাড়বে না ও তোমার শরীরে আকৃষ্ট ভালোবেসে না যেদিন তুমি রুম্পার ঘরে রাতে ছিলে সেদিন আমি তোমার খেয়াল রাখার জন্য আমির তোমার খেয়াল রাখার জন্য না তোমার উপর নজর রাখার জন্য রাতে ঘুমাইনি রুম্পা কখন কী বলে দেয় সেই ভয়ে রুম্পাকে খুন করার পরিকল্পনাও আমিরের ও বাবলুকে পাঠাই হাবলুর ভাই বাবলু দুজনেই বংশগত জাত খুনি কিন্তু গিয়ে দেখে আলমগীর ভাইয়া তার বউকে নিয়ে পালাচ্ছে তবুও বাবলুর সাথে ওরা পারতো না সেখানে তুমি বাগড়া দাও বাবলুকে খুন করে ফেলো কি আশ্চর্য একদম মায়ের রূপ পেয়েছো পুরোটা দৃশ্য কিন্তু আমির দেখেছে ও জঙ্গলে ছিল এত এত চিন্তার মাঝে তোমার এই রূপ তুমি যখন পূর্ণাকে নিয়ে অন্দরমহলে চলে যাও তখন লাশ সরিয়ে দেওয়া হয় তুমি পুরোনাকে নিয়ে ঘরে যাও তখন আমির তোমাদের ঘরে চলে যায় এমনই আমিরের জ্বরও হয়েছিল মেয়ে জোগাড়ের চিন্তায় এমন অবস্থায় তোমার খুনা কাজকর্ম আমিরকে পাগল করে তোলে অস্থির হয়ে পড়ে রানীকে খোঁজার নাম করে এখানে এসে পরিকল্পনা করে তোমাকে ভয় দেখানোর যাতে তুমি ঢাকা চলে যাও আমিরকে নিয়ে ওর বিশ্বাস আটকে আট দিনের মেয়ে জোগাড় করে ফেলবে কিন্তু এটা বিশ্বাস নেই যে তুমি আট দিন পর ঢাকা যেতে রাজি হবে তাই আগে থেকে কাজ এগিয়ে রাখার পরিকল্পনা করে এমনই তোমাকে মারতেও বলেছে যাতে ভয় পাও মারার পরও যখন ভয় পাওনি তারপর বলল তোমাকে রক্ত দেখাতে যদিও একটা মেয়ে রক্ত দেখিয়েছিলাম তোমাকে ওর বিশ্বাস ছিল স্বামীর জানের মায়ের হয়েও মায়াই হলেও ছেড়ে দেবে এই গ্রাম কিন্তু তুমি তো মুখের ওপর বলে দিলে ঢাকা ফেরত যেতে রাজি না তুমি এই সত্যি তুমি আমিরকে ভালোবাসো ভালোবাসা কি? পদ্মচা দাঁতে দাঁত চেপে চোখের জল ফেলছে হৃদয়বান দুই হাত নাড়িয়ে বলল আচ্ছা এইসব ভালোবাসার ভালোবাসার কথা বাদ দাও আমির তোমাকে ভালোবাসে না ওর সব নাটক ও তোমার রূপকেই ভালোবেসেছে এখনও যে রূপের শরীর তোমারই আমি নিজেই নিয়ন্ত্রণ করতে পারি না সেখানে তো হালালভাবে ভোগ করার সন্দন পেয়েছে সনদ পেয়েছে সবশেষে ভালোবেসে ভালোভাবে বলছি পদ্মচা কোনো বাগড়া দিও না আর সব মেনে নাও নয়তো তোমাকে মরতে হবে আমি না মরলেও বড় চাচা আব্বা আর আমি তোমাকে ছেড়ে দেব না তিনি কেন আমাকে মারবেন না তিনি তো আমাকে ভালোবাসেন না ভালো না বাসলেও টাকার প্রতি যেমন টান ওর তেমন সুন্দরের প্রতি টান আছে ধরে রাখতে চাইলেও পারে তোমার কাছে আমার অনুরোধ অনেক করেছো আর কিছু করো না কি পান এসব করে অর্থ পাই শান্তি পায় মেয়েদের কষ্ট দিয়ে কিসের শান্তি হাওলাদের বংশে ভালো ছেলে নেই সবই খারাপ যারা ভালো হয়েছে তারা মরেছে তবে জাফর ভাই আলমগীর এরা তো ভালো এদের অনেক পিটিও বড়ো চাচা আব্বা এই পথে আনতে পারেনি জাফর ভাই তো এই সম্পর্কে কিছুই জানে না জাফর ভাই একটু বোকা ধরনের অনেক স্পর্শকাতর মন মুরগির রক্ত দেখলেই অজ্ঞান হয়ে যায় তাই তাকে আর এই জগতে আনা হয়নি আব্বার প্রথম ছেলে ছিল বলে মারেনি রাজধানীতে পাঠিয়ে দেয় পড়ার জন্য তারপর বিয়ে করে বাইরে চলে গেল আর আলমগীর ভাইয়া বাধ্য হয়ে এই দলে কাজ করেছে সুযোগ পেয়ে পালিয়েও গিয়েছে আমির তো ছোট থেকেই তেজি বড় চাচার কাছে আমির হচ্ছে সোনার টুকরা এসব গল্প করতে ভালো লাগছে না ঘাটটা খুব ব্যথা করেছে এত শক্ত আঘাত দিয়েছ ডাইনি নাকি তুমি ঋতুয়ান আলতা করে ঘাড়ে হাত বুলাতে বোলাতে বলল আচ্ছা আসল কথা বলি আমিরকে ছেড়ে পালিয়ে যাও এই রাজত্বে থাবা দেওয়ার কথা ভেবো না জীবনে কিছু পাইনি মা জন্ম দিয়ে মারা গেল বাপের অবৈধ সন্তান আমি ছোট থেকে আমি অত্যাচারিত আজও আমির আমার উপর অত্যাচার করে অনেক দুর্বল ছিলাম পানিতে ছুপিয়ে রেখেছে শীতের রাতে উলঙ্গ করে বেঁধে রেখেছে পিটিয়েছে আমির মানুষকে আঘাত করতে পছন্দ করে মানুষের আকতি মিনতি ওর কাছে পরম শান্তির তুমি ওর কাছে থেকো না পালিয়ে যাও পুলিশের কাছে যেও না অন্য কোথাও গিয়ে থাকো ও এখন মায়া দেখাচ্ছে যখন স্বার্থে বেশি টান পড়বে ঠিকই হাত তুলবে খুন করে ফেলবে তোমাকে পদ্মজা শ্বাসরুদ্ধকর কণ্ঠে বলল কি বলছেন তাহলে উনি আমার কাহিনী আমাকে শুনিয়ে তাহলে উনি আপনার কাহিনী আমাকে শুনিয়েছিলেন ঋতুবান পদ্মজার কথা বুঝতে পারল না সে একটু ঝুঁকে প্রশ্ন করলো কিছু বললে পদ্মজা কিছু বুঝতে পারল না তার চোখ থেকে জল পড়ছে পিছনের ছয় বছর মিথ্যের জাল দিয়ে পেঁচানো কিছু সত্য নয় সব মিথ্যে সব আমির মাত্রই এসেছে এখন শেষ রাত সে পানি খেয়ে রাফেদকে বলল নতুন মে তিনটাকে খেতে দিও চিৎকার চেঁচামেচি করলে ভুলেও মেরো না রাফেদ বলল আপনি ভাববেন না সব সামলে নেব আমির বিটু ঘরে বসে রয়েছে মুজিদ বলল আমরা যাই তাহলে সকালে কাজ আছে আমার আমির কিছু বলল না কপাল কুচকে রেখেছে সিগারেট ধরালো খলিল বলল ওই ছেড়ি এখন কি করবি আমির বলল ওটা আমার ব্যাপার আরফিদ উঁচু স্বরে ডাকলো আরভিদ সেকেন্ড কয়েকের মধ্যে আসলো আমির বললো বাড়ির পিছে যাও লতিফা থাকবে যা দেবে নিয়ে আসবে আরভিদ চলে গেল আমির চেয়ারে বসে মজিদকে বলল গেলে যাও দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে আছো কেন শফিক না আসছিল কোথায় গেল ঋদুর কাছে গিয়েছে বললেন খলিল তারপর মুজিদকে বললেন আইও ভাই বাড়ি তো যাই পদ্মজা ক্লান্ত কণ্ঠে জানতে চাইলো ঢাকার অফিস আর গোডাউন আমি তো অনেকবার গিয়েছি সেখানে পণ্য দেখেছি মেনু দেখেছি কিছু তো মিথ্যে মনে হয়নি আমির সত্যি পণ্যের ইম্পোর্ট ব্যবসা আছে ও কাঁচা কাজ করে না ও কাঁচা কাজ করে না আর আমার মেয়ে আমার নিষ্পাপ তিন মাসের মেয়েটাকে কে খুন করেছে ভাবলো করেছে ঋদান এই প্রশ্নে থমকায় পদ্মজা অধীর আগ্রহে তাকিয়ে আছে এই প্রশ্নের জবাবের জন্য দরজায় টোকা পড়ে সেকেন্ড কয়েকের মধ্যে প্রবেশ করলো একটা চেনা মুখ রিদোয়ান হেসে বললো আরে শফিক রাতে এখানে শফিক পদ্মচাকে জহুরি চোখে দেখল শফিকের এলোমেলো চুল নোংরা চাহনি সে রিদোয়ানকে বললো হুম আসছি আগে বল আমিরের বউ এখানে কেন এই মেয়েরে ও চালান করে দিবে নাকি নিজে নিজেই চলে এসেছে কোনো বিপদ থানার কি অবস্থা থানার কি অবস্থা তোরা কি আজমপুর থেকে কোনো মেয়ে এনেছিস আজমপুরের মাতব্বর মামলা করেছে তার মেয়ে হারিয়ে গিয়েছে বিশাল বড় লোক বড় লোকদের ব্যাপার স্যাপার তো জানিসই আশেপাশে সব এলাকাতেই খোঁজ চলছে আগামীকাল অনন্দপুরে পুলিশ আসবে তাই তোদের জানাতে এসেছি সাবধানে থাকিস দুনিয়ার সব ভেজাল একসাথে একেবারেই আসতে হয় ভীষণ বিরক্তি নিয়ে বলল ঋতওয়ান শফিক তার গোফে হাত বোলাতে গোলাতে পদ্মজাকে পা থেকে মাথা অবধি দেখলো তারপর পদ্মজার পায়ের কাছে বসল পদ্মজার ফর্সা পাদুটি তার নজরে পড়ে পায়ে আলতো করে ছুঁয়ে দিয়ে বললো খুব সুন্দরই কাছ থেকে প্রথম দেখলাম মেরেই তো দেবে নাকি শফিকের ছোঁয়া যেন পদ্মজার গায়ে আগুন লাগিয়ে দিল সে হুঙ্কার সারল একদম ছোঁয়ার চেষ্টা করবেন না দূরে সরুন শফিক অবাক হয়ে রিদুয়ানকে বললো আরে এর তো তেজ অনেক আমির সামলাই কেমনে ঠোঁট কামড়ে হাসি আটকে রেখেছে তার সাহস হচ্ছে না পদ্মজাকে ছোঁয়ার কিন্তু অন্য কেউ আমিরের দুর্বলতায় হাত দিচ্ছে দেখে তার খুব আনন্দ হচ্ছে সে শুধু দৃশ্যটা উপভোগ করছে শফিক শার্টের বোতাম খুলতে খুলতে বলল এত সুন্দর মেয়ে হাত করা যায় না মেরেই যখন দেওয়া হবে একটু উপভোগ করে দেখি কি বলিস পদ্মজা বুক ধুক ফুক করছে শেষমেশ তার ইজ্জতেও হাত পড়েছে পড়ছে সে ছটফট করতে থাকে ছোটার জন্য পদ্মজা বাঁধা অবস্থায় উল্টো হয়েছিল সফিক সোজা করে সঙ্গে সঙ্গে পদ্মজার মসৃণ পাতলা পেট উন্মুক্ত হয়ে ওঠে শফিকের লোলুপ দৃষ্টি দেখে পদ্মজার শরীর রেডি করে ওঠে সে প্রাণপণে ছোটার চেষ্টা করছে সফিক উল্লাসে বলল। আরে ভাই এমন সুন্দর মেয়ে মানুষ তো দুটো দেখিনি আমিরের উচিত ছিল আমাদের সাথে ভাগ করে নেওয়া একাই ছয় বছর আচ্ছা যাক তুই এখানে বসে দেখে বসে থেকে কি দেখবি দেখবি নাকি দেখলে দেখতে পারিস শফিক আরও অশ্লীল মন্তব্য করে যা শুনে পদ্মজার ঘৃণায় বুক ফেটে কান্না আসে শফিক পদ্মজার উপর ঝুঁকতেই পদ্ম চাচাতে থাকে একদলা থুতু ছুঁড়ে দেয় শফিকের মুখের ওপর শফিকের চোখ দুটি বড় বড়ো হয়ে যায় প্রবল আক্রোশে পদ্মজার আহতকালে থাপ্পড় বসায় পুরনো ক্ষতস্থানে পুরো চামড়া ছিঁড়ে রক্ত বেরিয়ে আসে ব্যথায় পদ্মজার সারা শরীর টন টন করে ওঠে আর করে ওঠে আম্মা বলে তখনই দুটি পায়ের শব্দ ভেসে আসে কেউ একজন দৌড়ে এদিকে আসছে রিদুয়ান আমিরের উপস্থিতি টের পেয়ে দ্রুত ভয়ে চেয়ার থেকে উঠে দেয়াল দেয়াল ঘেসে দাঁড়ালো ঘরে এসে প্রবেশ করলো আমির ঋদানের ধারণাই সত্যি আমির পদ্মার চিৎকার শুনেই চলে এসেছে আমির এখানে আছে জানলে রিদুয়ান শফিককে নিষেধ করতো শফিকও তো বলেনি যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয় শফিক আমিরকে দেখে হাসল বলল আমির এই বউ তো চোখের পলকে সেই হাসি মিলিয়ে যায় কথা বলাও থেমে যায় আমির থাবা মেরে ধরে শফিককে হৃদওয়ান দ্রুত বেরিয়ে যায় ঘর থেকে এটু ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয় শফিক কিছু বুঝে ওঠার পূর্বে আমির ছুরি দিয়ে শফিকের গলার রগ কেটে ফেলে রক্ত ছিটকে পড়ে পদ্মজার উপর আমির নিঃশ্বাস বন্ধ রেখে ছুরি দিয়ে শফিকের দুই চোখে আঘাত করে পেটে বুকে আঘাত করে শফিকের মাথা দুই হাতে ধরে দেয়ালে শব্দ তুলে আঘাত করে শফিকের মুখ থেকে গ্যাগ্যার ধরনের একটা শব্দ বেরিয়ে আসে সেই শব্দ আর আমিরের বিশ্ব যে পদ্মজা ভীত হয়ে পড়ে রক্তে সারার ঘর রক্তপুরি হয়ে উঠেছে পদ্মজার শরীর কাঁপতে থাকে সে কখনো আমিরকে খুন করতে দেখেনি আজই প্রথম দেখছে কি নির্মম তার খুন করার ধরন কি হিংস তার চাহনি তার আক্রমণ চোখের পলকে মানুষ খুন করে ফেলেছে চোখ বুঝে জোরে জোরে কাঁদতে থাকলো আমিরের সারা মুখে রক্ত চোখ দুটি ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না হাঁপাচ্ছে না দরজার বাইরে এসে দাঁড়ালো মজিদ খলিল রাফেদ আরভিদ মুহূর্তের চারিদিকে থমকে যায় থেমে যায় সব শব্দ শফিকের রক্তাক্ত দেহটি মেঝেতে পড়ে আছে চোখ দুটি যেন বেরিয়ে এসেছে গলা রক্ত থেকে ছিটকে রক্ত বের হচ্ছে যে কোনো সাধারণ মানুষের কাছে এই দৃশ্য দেখা মানে ওই মুহূর্তে মৃত্যুবরণ করা গড় করে বমি করা অদ্দচার সারা শরীর কাঁপছে এমন মানুষের সাথে সে কিছুতেই পারবে না মুহূর্তে এই ঘটনায় সে হার মেনে নিয়েছে মনে প্রাণে নিজের মৃত্যু চাইছে এই মুহূর্তে মনে হয় ভয় ছাড়ার কিছু নেই ভালোবাসার রাগ ঘৃণা কিছুই নেই সে শুধু ভয় পাচ্ছে এই পর্যন্তই ছিল আমি পদ্মজা পর্ব ছেচল্লিশ পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলেই চোখ রাখুন